আমরা প্রতিদিন কিন্তু একটা নিয়মের ভিতরে চলতে চাই, একটা নিয়ম মাফিক জীবন নিয়ে কথা বলতে চাই। আসলে আমরা আমাদের জীবনটাকে কোনো নিয়মে চালাইতে পারি কিনা। ধরেন আপনি যে একটা নির্দিষ্ট কোনো জায়গাতে, নির্দিষ্ট কোনো অবস্থাতে অবস্থান করলেন, কিন্তু আসলে ওই জায়গাটাতে আপনি আমি কতক্ষণ বসতে পারবো, আপনি আমি কতক্ষণ থাকতে পারবো ওই জায়গাতে, এটা নির্ধারণ হবে তখন আপনি ওইখানে থাকা অবস্থায় কিভাবে মেনটেন করে চলতে পারলেন। আপনার ওইখানে থাকার উপরে নির্ভর করবে যে আপনি কতক্ষণ এখানে অবস্থান করতে পারবেন। অটোমেটিক হবে না এবং আপনাকে অটোমেটিক থাকতেও দিবে না। কিন্তু আপনি যদি এখানে অবস্থানরত অবস্থায় কোনো কিছু ভুল করেন বা মানুষের ঊর্ধ্বে বা মানুষের বিরুদ্ধে কিছু করতে যান, তাহলে ওইখানে আপনি একটি সেকেন্ডও থাকতে পারবেন না, বরঞ্চ লাঞ্ছিত হবেন। এই জন্য আপনি যখন যে জায়গাতে অবস্থান করছেন তখন সেই জায়গাতে সম্মানের সাথে থাকার চেষ্টা করবেন। তাছাড়া এর বাইরে যেয়ে যদি আপনি হঠাৎ করে নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছা বা নিজের কোনো আশা বা নিজের কোনো আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে যান, তাহলে ওখান থেকে আপনাকে খুব দ্রুত সরিয়ে দেবে। এই হচ্ছে আমাদের থাকার বা নির্দিষ্ট একটা জায়গাতে স্টে করার বিষয় থাকে। কিন্তু আমরা যদি চিন্তা করি যে না, আমি আমার ব্যক্তিগত ইচ্ছাটা এখানে অ্যাপ্লাই করতে চাই, আমার ব্যক্তিগত কিছু ব্যাপার এখানে অ্যাপ্লাই করতে চাই, তাহলে সেটা কিন্তু পাবলিক মেনে নিবে না, সেটা কিন্তু কোনো সাধারণ মানুষ কিন্তু আপনার কাছ থেকে নিবে না, এটা খাবে না। এই জন্য আপনার কাজ হচ্ছে আপনার অবস্থানরত জায়গাটা ধরে রাখার এবং থাকার দায়িত্ব কিন্তু আপনার। আপনাকে কেউ কিন্তু হাতে করে রাখিও দিবে না, থাকতেও দিবে না। এখন আপনি চিন্তা করেন যে আপনি কোথায় কিভাবে স্টে করবেন। জীবন কিন্তু জীবিকার জন্য, জীবন কিন্তু সৃষ্টিকর্তার জন্য, জীবন কোনো ব্যক্তিগত এই বাজে কাজের জন্য না। এই সুন্দর জীবন, দেহ, চোখ, মন, মানসিকতা যতক্ষণ কথা বলে ততক্ষণ ন্যায়ের কথা বলেন, নীতির কথা বলেন, চিন্তা করেন। আপনার সমবয়সী একসাথে চলছেন ফিরছেন, আপনার চেয়ে একটু বড় বা আপনার চেয়ে একটু ছোট যারা আপনার সামনে ছিল, তারা একটু চিন্তা করে দেখেন, অনেকে হয়তো এখন আর নাই, বিদায় হয়ে গেছে, চলে গেছে কোথাও কোনো একটা অজানা দেশে, আর কখনো ফিরবে না তারা, কখনোই আসবে না আপনার আমার মাঝে। এবং আপনি আমিও কাল পরশু যে কোনো জেনারেশনের সামনে অতীত হয়ে যাব।
কিন্তু আপনার আমার করে যাওয়া কিছু ভালো কাজ হয়তো ওইগুলো পরবর্তী জেনারেশনের কাছে হয় ইন্সপায়ার হবে না, অভিশাপ হয়ে দাঁড়াবে। এখন আপনি চিন্তা করেন যে আপনি ভালো কাজের মধ্যে নিজেকে পৃথিবী থেকে বিদায় নিতে চান না খারাপ কাজ করে যাইতে চান। ভালো মন্দর বিচার বিবেচনা করার দায়িত্ব আপনার। আপনি ভালো করলে মানুষ আপনাকে ভালোর দিকে দেখবে, আপনি খারাপ করলে মানুষ আপনাকে খারাপটাই দেখবে। এখন আপনি কেমন থাকবেন এটা আপনার বিষয়, আপনি চিন্তা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।